নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালোই আছেন। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো কিভাবে সহজ এবং সরল উপায়ে চিকেন বিরিয়ানি বানানো যায়। চিকেন বিরিয়ানি বানাতে আমি প্রথমে নিয়ে নিচ্ছি 500 গ্রাম বাসমতি চাল। চালটিকে আমি জলে ভিজিয়ে নিচ্ছি এবং আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। তার আগে দু তিনবার ভালো করে ধুয়ে নিতে হবে এবং জলটি ফেলে দিতে হবে। এরপর আমি মিডিয়াম সাইজে 6টি পেঁয়াজ নিয়ে নিচ্ছি এবং স্লাইস করে নেব। এগুলি আমার বেরেস্তা বানাতে কাজে লাগবে। বেরেস্তা বানানোর জন্য মিডিয়াম স্লাইস করবেন, খুব ফাইনও নয় আবার খুব মোটাও নয়। এরপর আমি এই স্লাইস অনিয়নগুলিকে আরেকটি পাত্রে নিয়ে নিচ্ছি এবং এই সময় যে একজন আরেকটির সাথে যে চিটিয়ে থাকে সেগুলি খুলে দিতে হবে এবং কিছু সল্ট মিশিয়ে নেব যাতে এক্সেস জলটা বেরিয়ে যায় পেঁয়াজ থেকে এবং খুব সহজেই অতি অল্প সময়ে বেরেস্তা আমাদের বানানো যায়। এরপর কিছু ফ্রেশ মিন্ট বা পুদিনা পাতা চপ করে নিচ্ছি এবং একটি বলে আমি নিয়ে রেখে দিচ্ছি। এরপর আমি কিছু গরম মশলা বানিয়ে নেব। তার জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি তেজপাতা, শাহী জিরা, গোলমরিচ সাদা এবং কালো, লবঙ্গ, ছোট এলাচ এবং বড় এলাচ, জয়িত্রী, শুকনো লঙ্কা, দারচিনি, স্টার অ্যানিস। এরপর এই গরম মশলাগুলিকে অ্যাকর্ডিং টু their size, মানে ছোট থেকে বড় কীভাবে আপনারা আমাদেরকে রোস্ট করে নিতে হবে এবং অতি অল্প অবশ্যই খেয়াল রাখতে হবে বিনা তেলে। হালকা রোস্ট হয়ে যাওয়ার পর কিছুক্ষণ এটি ঠান্ডা করার পর ভালো করে পাউডার করে নেব আমাদের হোমমেড বিরিয়ানি মশলা বানানোর জন্য। এরপর একটি ননস্টিক প্যানে আমি কিছু সাদা তেল নিয়ে নেব বেরেস্তাগুলি ভেজে নেবার জন্য। দেখতে পাচ্ছেন ননস্টিক প্যানে আমাদের তেল গরম হয়ে গেছে। এবারে আমি স্লাইস অনিয়নগুলিকে এর মধ্যে ভেজে নেব বেরেস্তা বানানোর জন্য। এক্সেস জলটা দেখিয়ে নিচ্ছেন কতটা জল বেরিয়েছে। এটি আমাদের সুবিধা হবে তাড়াতাড়ি যাতে বেরেস্তাগুলি রান্না বা ভেজে নেওয়া যায়।
অবশ্যই খেয়াল রাখবেন, বেরেস্তা বানাতে অল্প যখন হালকা ব্রাউন কালার হয়েছে তখনই আপনাদেরকে উপর প্যান থেকে বের করে আমরা একটা নিচে পেপার টাওয়াল দিয়ে দেবো, যাতে এক্সেস ওটা সোক করে নেয়। এবং ওই একই তেল বা স্ট্রেনারের মধ্যে আমি এখানে স্ট্রেনারের মধ্যে রেখে নিচ্ছি, ওই এক্সেস অয়েলটা আমাদের কাজে লাগবে ওই রান্না করতে। তারপরে বেশি তেলও আমাদের মিসইউজ হবে না। এভাবে একটু চেপে তারপরে এটি ভালো করে একটা পাত্রে মিলিয়ে নেবেন। এবং আমি পাত্রের নিচে একটু পেপারটা বা টিস্যু পেপার দিয়ে দিচ্ছি, এটা অবশ্যই কিচেন টাওয়েল। তারপর এটা মুচমুচে হয়ে যাবে। ভাত রান্না করার জন্য আমি একটি হাঁড়িতে তেজপাতা, বড় এলাচ, দারচিনি এবং কোরিয়েন্ডার মিন্ট লিভস চপ ঢেলে দিলাম এবং তার সাথে রোজ ওয়াটার, সর্বশেষে আমি লবণ দিয়ে দিলাম। চালটি যে ভিজিয়ে রাখা হয়েছিল পরিষ্কার করে দেখতে পাচ্ছেন খুব স্বচ্ছ জল, এর মানে কোনো এর মধ্যে নোংরা নেই। চালটিকে এবারে গরম জল হয়ে গেছে আমাদের, গরম জলে আমরা আস্তে আস্তে ঢেলে নিচ্ছি। এরপর আমি চিকেনগুলিকে ম্যারিনেট করে নেব। প্রথমেই দিলাম তেলটি, যে আমাদের বেরেস্তা করার যে এক্সেস অয়েলটা ছিল সেই তেলটি আমি প্রথমেই দিয়ে দিচ্ছি। তারপর আদা রসুন বাটা, আমাদের যে গরম মশলাটি আমি তৈরি সেই মশলা এবং অল্প টারমারিক পাউডার বা হলুদ পাউডার, রঙের জন্য কাশ্মীরি মির্চি গুঁড়ো এবং অতি অবশ্যই টক দই, তারপর মিন্ট লিভস এবং কোরিয়েন্ডার লিভস চপ এবং অতি অবশ্যই বেরেস্তা মিলাতে ভুলবেন না। ভালো করে মিশিয়ে নিতে হবে। আমাদের অধিকাংশ স্বাদটাই ডিপেন্ড করবে চিকেনের কিভাবে আমরা মিশিয়ে নিচ্ছি। উইথ মশলা ভালো করে মেশানোর পর এটি সাইড করে নিচ্ছি এবং এর সাথে সাথে আমাদের ভাতটিও রেডি হয়ে গেছে। দেখেই পাচ্ছেন ভাতটি আমাদের 50% রেডি হয়ে গেছে, 50 to 60%। হ্যাঁ, এই ভাতটি এবার আমি এটি একটি ছোট পাত্রে তুলে নেব। এটি প্রথম যেটি আমি প্রথমে তুলছি সেই চালটি যাতে 50 to 60%, এটি আমি চিকেনে দম দেওয়ার সময় সর্বপ্রথম হাঁড়িতে আমি তুলব। এরপর আমি এই হাঁড়িতে দম দেওয়ার জন্য প্রথমে আমি চিকেনটিকে কষিয়ে নেব।
অতি অবশ্যই আমরা বাঙালি, আলু চিকেন বিরিয়ানির সাথে না হলে কেমন হয়। তো আলুগুলিকে আমি একটু ম্যারিনেট করে চিকেনের সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। অতিরিক্ত ফ্লেভার অ্যাড করে যে রোজ ওয়াটার এবং আমাদের গরম মশলাটা আমি দিয়ে দিলাম। আলুগুলিকে এবারে আমি চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি এবং ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ অপেক্ষা করবো যাতে আলুগুলি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 80 to 90% cook হয়ে গেলে আমি স্টপ করব চিকেনটি কুক করার। আমি ডিমও বয়েল করে নেব। এরপর আমাদের মাংসটি রান্না হয়ে গেছে। এরপর একটি তাওয়া নিয়ে নিচ্ছি, তাওয়াতে যাতে দম দেওয়ার জন্য তাওয়াটিকে গরম করে বসিয়ে দিলাম। এবার প্রথম যে 50% চাল আমাদের ভাত হয়ে গেছিলো সেটি আমি দম করার জন্য প্রথমে সব থেকে নিচের লেভেলে আমি মিশিয়ে নিচ্ছি চিকেনের সাথে। এই দম দেওয়ার সময় অতি অবশ্যই খেয়াল রাখবেন, প্রথম স্টেজ বাই স্টেজ আপনারা ফলো করবেন। এরপর আমি বেরেস্তা দিয়ে দিলাম, গরম মশলা, স্যাফরন, একটু অল্প দুধে আমি স্যাফরনকে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো কালারের জন্য, মিন্ট লিভস এবং কোরিয়ান্ডার লিভস, টক দই এবং সর্বশেষ দিচ্ছি গ্রেটেড মামা। সর্বশেষ বিরিয়ানিটি দম দেওয়ার আগে আমি ব্যবহার করেছি ঘি, চিকেন কষার অতিরিক্ত জুস এবং ফাটানো দই, তারপর রোজ ওয়াটার। দ্বিতীয় লেয়ারে যে আবার সাদা ভাত, আবার একই প্রসেসে কোরিয়েন্ডার, বেরেস্তা, এই সব মশলাগুলো যেমন ফার্স্ট লেয়ারে দিয়েছি সে একই রকমভাবে আমরা সেকেন্ড লেয়ারেও আমরা এইভাবে দিয়ে দিচ্ছি। দেখতে পেলেন সুন্দরভাবে আমাদের উপরের লেয়ারটা আমি দিয়ে দিলাম সমস্ত কিছু দিয়ে, এবং লাস্টে আমি একটু গ্রিন চিলি দিয়ে দিচ্ছি এবং সেই আমাদের চিকেনের কষা অতিরিক্ত অয়েল এবং ওর সাথে দই সুন্দরভাবে আমাদের উপরের লেয়ারটি দেখানো হয়ে গেছে। এবং সর্বশেষ আমি দিয়ে দিচ্ছি কোরিয়েন্ডার লিভস।
এবং এগটা আমাদের অলরেডি হাফ বয়েল হয়ে রয়েছে, এটাও দিয়ে দেব। এইভাবে আমাদের চিকেন বিরিয়ানি দম দেওয়া যায়। খুবই সহজ এবং সরল পদ্ধতিতে আপনারা দেখতে পেলেন কিভাবে বিরিয়ানি অনুষ্ঠান বাড়ি বা রেস্টুরেন্ট মতো বাড়িতে অতি অল্প সময়ে বানাতে পারেন। এরপরে হাঁড়িটির মুখে একটু আটা দিয়ে দেবো, যাতে লিডটা আমাদের উপরে যে খাবারটা থাকে ঢাকনাটা ভালো করে চিটিয়ে যায়। এরপর 20 থেকে 30 মিনিট আমি দম দিয়ে দিচ্ছি। আমাদের বিরিয়ানি রেডি হয়ে গেছে, 20 মিনিট ওভার। এবারে আমি খুলে নেব এবং দেখব কেমন হয়েছে আমাদের বিরিয়ানি। বাহ, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দেখে নেবো নিচের থেকে ভাতগুলি কেমন, যেগুলি 50% আমি ভাত প্রথমে দিয়েছি কেমন রান্না হয়েছে। খুব সুন্দর এবং ফরফরে, মানে একদম ঝরঝরে বিরিয়ানি রাইস হয়েছে রেস্টুরেন্টের মতো। চিকেনটা খুব টেন্ডার, ভালো মতো কুক হয়ে গেছে। সার্ভ করার জন্য একটি পাত্রে আমি তুলে নিচ্ছি। এইভাবে আপনারা বাড়িতেও অতি সহজ এবং সরল উপায়ে বিরিয়ানি বানাতে পারেন। ভালো থাকুন, সঙ্গে থাকুন, আর অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগল। নেক্সট ভিডিও আপনারা যদি আপনাদের পছন্দের মতো কিছু দেখতে চান অতি অবশ্যই জানাবেন। Stay safe and healthy.